আড়াই শতাংশ জমিতে চার বেডরুমের পরিবেশ বান্ধব অসাধারণ একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটি দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো। না টেনে আমাদের সাথে ফুল ভিডিওটি অবশ্যই আপনি দেখবেন। আর যারা নতুন আসছেন আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের এই প্রজেক্ট এমনভাবে সাজিয়েছি যে প্রতিটি রুমে ন্যাচারাল এয়ার, আলো বাতাসের ব্যবস্থা আমরা রেখেছি। তাই ধৈর্য সহকারে না টেনে আমাদের সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C civil engineer. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি সুন্দর নান্দনিক একটি বাড়ি নিয়ে আসছি। আজকের প্রজেক্টটি আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা থ্রি ডি নিয়ে আসছি আপনাদের জন্য। আমরা এক এক সময় এক এক অ্যাঙ্গেলে এক এক ডিজাইন নিয়ে আসি। প্রতিটি ডিজাইন কোনো না কোনো ক্লায়েন্টের জন্য আমরা করে থাকি সব সময়। সেটি আপনারা হয়তো এতদিনে আমাদের কাছে যারা ড্রয়িং ডিজাইন নিয়েছেন অথবা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই জেনে থাকবেন। এই বাড়িটি করেছি আমরা মোহাম্মদ আবদুল্লাহ নামে কিশোরগঞ্জের এক ভদ্রলোকের জন্য। উনি প্রবাসে থাকেন। ভদ্রলোক ইমো থেকে আমাদেরকে কল করেছেন। আমাদের আমরা যখন ইমোতে শেয়ার করি সেখান থেকে দেখেছেন, আমরা কথাগুলো শুনেছি মনোযোগ সহকারে, ওনাকে রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইনটা দিয়েছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, ব্যালকনির ডিজাইন বলেন, আপনার ফোর্সের ডিজাইন বলেন, সব কিছু একটু কালার কম্বিনেশনটা চমৎকারভাবে করেছে। উনি রং করবেন না টাইলস করবে, সে কারণে আমরা টাইলস দেখিয়ে দিয়েছি। জানালার মধ্যে আলাদা একটা ডিজাইন করে দিয়েছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। টালিটিনের ব্যবস্থা করেছি। এক্সটেরিয়র ডিজাইনটা আমি আপনাদের কাছে এখন পার্সপেক্টিভ ওয়েতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার জমির পরিমাপে আমাদের কাছ থেকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। কাজ চলাকালীন সময় যখন যে কোনো ধরনের টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন, ইনশাল্লাহ আমাদের টিম আপনাদের পাশে থাকবে। মনে রাখবেন, একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্নে কষ্টার্জিত অর্থ দিয়ে বাড়িটি নির্মাণ করা হবে। তাহলে চেষ্টা করতে হবে আমাদেরকে যাতে এক ইঞ্চি জায়গাও নষ্ট না হয় আর একটা টাকাও অপচয় না হয়। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমরা বাম পাশ থেকে দেখতেছি। এখন প্রতিটি অ্যাঙ্গেলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের টার্গেট হচ্ছে আমাদের অডিয়েন্স যারা থাকবে, আমাদের ক্লায়েন্টরা থাকবে, তারা সবসময় এখান থেকে সঠিক ইনফরমেশন নেবে। এটা হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। আমি টপ ভিউ দেখাবো, টু ডি প্ল্যান দেখাবো, এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখাবো। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে মাত্র সাড়ে পাঁচ টন রড লাগবে।
মাত্র সাড়ে পাঁচ টন রড লাগবে এই আড়াই শতাংশ বাড়িটি কাজ কমপ্লিট করতে। কোন সুতার কত মিলি রড লাগবে সব কিছু এ টু জেড দেখাবো ইনশাল্লাহ। আপনি দেশে কিংবা বিদেশে, বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, ইনশাল্লাহ আপনি চাইলে আমাদের কাছ থেকে আপনার মনের মতন স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখুন বাড়িটি একদম টপ থেকে আমরা দেখাচ্ছি, সার্ফ সার্ফটাকে আমরা দেখাচ্ছি, পেভমেন্ট টাইলস আমরা দিয়েছি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। আপনারা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, অনেকেই আমরা বাড়ি করি, মাঝখানের যে ডাইনিং রুমটা থাকে সেটাতে আসলে আলো বাতাস আসে না, কিন্তু আমরা এই বাড়িটি করেছি, খুবই পপুলার এই বাড়িটি, খুবই জনপ্রিয় বাড়ি। গ্রামে বাড়ি যারাই করতে চায় তারা কিন্তু চিন্তা করে যে চার কর্নারে চারটা বেডরুম, এক পাশে দুটি বাথরুম থাকবে, পিছনে কিচেন রুম, আর মাঝখানে যেটা থাকবে ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। প্রতিটি রুমই কিন্তু এয়ারের ব্যবস্থা আছে, আপনার ন্যাচারাল আলো বাতাস আসতে পারবে। কিন্তু আমরা যদি এখন এই বিল্ডিংটার ডান পাশে যদি আমরা কভার করে ফেলতাম, তাহলে কিন্তু ড্রয়িং এবং ডাইনিং রুমটি আমাদের অন্ধকারাচ্ছন্ন থাকতো, ইলেকট্রিসিটি খরচও বেশি আসতো। প্রিয় বন্ধুরা, আমরা একটি বাড়ি যখনই করি চিন্তা করি সব কিছু, যে আপনার এখন যেটার প্রয়োজন পড়েছে, আগামী বিশ বছর পর, পঞ্চাশ বছর পর সেটির কি এফেক্ট আসতে পারে, কি চাহিদা থাকতে পারে এই বাড়ির মধ্যে, সব কিছু অ্যানালাইসিস করে কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টদেরকে সাজেস্ট করি যে না, আপনার এটা না করে ওটা করলে ভালো হয়। আমরা একজন অভিজ্ঞ চিকিৎসকের ভূমিকা পালন করি। একটি বাড়ি যেহেতু কষ্টের টাকা দিয়ে করবেন, যাতে করে সেটা আপনার শ্রেষ্ঠ বাড়ি হয়, সেদিকটাই আমরা মাথা রাখি। সম্মানিত বন্ধুরা, আপনারা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র দেখেছেন, টপ ভিউ দেখেছেন। এটা হচ্ছে টু ডি প্ল্যানটি। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে, যেটি আপনারা দেখেছেন। ফোর্স দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলে হচ্ছে আমাদের স্টেয়ার রুমটি পাবো। স্টেয়ার রুমে পাওয়ার পরে এই চার কর্নারে চারটা বেডরুম আমরা রেখেছি। সামনের বেডরুমগুলো হচ্ছে আপনার এগারো ফিট বাই বারো ফিট করে, পিছনের বেডরুমগুলো হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। তার মানে হচ্ছে কি, এই তিরিশ ফিট বাই আটত্রিশ ফিট ছয় ইঞ্চি জায়গার মধ্যে আমরা যে ল্যান্ডটি সাজিয়েছি, চারটি বেডরুম থাকবে এগারো ফিট বাই বারো ফিট করে, দুটি বাথরুম চার ফিট বাই সাত ফিট করে, এক একটি ড্রয়িং কাম ডাইনিং রুম একুশ ফিট নয় বাই আট ফিট ছয় ইঞ্চি আছে একটি drawing cum dining room. Kitchen room রেখেছি আমরা ছয় ফিট চার বাই আট ফিট। এই কিচেন রুম দিয়ে ইচ্ছা করলে আপনি বাইরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিটও রাখতে পারবেন। ব্যালকনির ডিজাইনটা আমরা রেখেছি তিন ফিট বাই আট ফিট চার করে ব্যালকনির ডিজাইনটা রেখেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে জায়গার প্রয়োজন পড়েছে আমাদের এগারোশো আঠারো স্কোয়ার ফিট। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। আমরা বাড়ির structural design, architectural drawing, electrical, plumbing, three D design, interior design, exterior design, estimating and costing সব কিছু বই আকারে আপনাদের বাড়িতে পৌঁছাবো ইনশাল্লাহ। আপনি চাইলে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আমাদের যত কাটাকাটি দরকার আমরা কম্পিউটারে কাটাকাটি করব, যাতে করে আমাদের একটি টাকা নষ্ট না হয়। আমাদের টার্গেট হচ্ছে আমরা কখনো কোনোভাবেই একটি টাকা নষ্ট করব না ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান দেখেছি, চলুন আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখে আসি।
প্রিয় বন্ধুরা, আমরা আবদুল্লাহ ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি এগারোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গাতে জায়গাতে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। এই বাড়িটির দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কলাম পর্যন্ত কাজ করতে, কলামের নিচে যে আপনার বেস থাকবে soling, footing, short column, long column, grade beam, grade বিমের নিচে যে দশ ইঞ্চি গাঁথনি থাকবে অথবা উপরে থাকবে সেটা, সিঁড়ি ডালাই, এই সব কিছু মিলিয়ে এখানে খরচ পড়বে পাঁচ লক্ষ ছত্রিশ হাজার দুইশো বিয়াল্লিশ টাকা। তারপরে হচ্ছে ছাদ পর্যন্ত কাজ করতে ছাদ, ছাদের বিম, ছাদ ঢালাই, দেন হচ্ছে আপনাদের পাঁচ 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 তিন ফিটের যে হাইট প্যারাপেট ওয়াল দিবেন সেটা, টয়লেটের স্ল্যাব, রান্নাঘরের স্ল্যাব, ষোলো মিলিমিটার ডায়ার রড, এরকম সব কিছু মিলিয়ে ছাদের দিন আপনার খরচ যাবে চার লক্ষ তেরো হাজার নয়শো পঞ্চান্ন টাকা। আমরা নিয়ে আসছি ফ্লোর ঢালাই। এখন আপনি ফ্লোর ঢালাই করবেন, গাঁথনি করবেন, প্লাস্টার করবেন, তাহলে তাহলে কত টাকা আপনার টার্গেট থাকতে হবে? তাহলে সেখানে আপনার তিন ইঞ্চি থিকনেসের ফ্লোর ঢালাই করবেন, ফ্লোরের সোলিং করবেন। অনেকে ফ্লোরের সোলিং না করে আপনার রেনফোর্সমেন্ট দিয়ে ঢালাই করে, সেটাও করতে পারেন, কারণ ইটের দাম বেশি। তারপরে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি, ইটের গাঁথনি আপনার ইটের মশলা, লিন্টেল ঢালাই, ওয়াল প্লাস্টার, সিলিং প্লাস্টার, তো এখানে যাবে তিন লক্ষ উননব্বই হাজার তিনশো পঁচিশ টাকা। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু সব কিছু এ টু জেড আইটেম নিয়ে আসছি আপনাদের সুবিধার্থে। তারপরে হচ্ছে আমাদের সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির একতলা কমপ্লিট করতে আমাদের খরচ পড়বে তেরো লক্ষ উনচল্লিশ হাজার দুশো চব্বিশ টাকা। প্রিয় বন্ধুরা, আমরা পঁচাশি টাকা রেট ধরছি এখন রড, সব কিছু মিলিয়ে পাঁচ পাঁচ হাজার চারশো পঁচিশ কেজি, তার মানে সাড়ে পাঁচ টন, সাড়ে পাঁচ টন রডের মধ্যে আপনি শেষ করতে পারবেন। যেখানে ষোলো মিলিমিটার ডায়ার রড লাগবে চব্বিশশো পঞ্চান্ন কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে নয়শো বিয়াল্লিশ কেজি, দশ মিলিমিটার তেরোশো কেজি, আট মিলিমিটার ডায়ার সাতশো প্লাস কেজি রড লাগবে। ফিনিশিং আইটেমের জন্য এই বাড়িটি যখন আপনি এখন রং করবেন, টাইলস, ইলেকট্রিক, স্যানিটারি কাজ, সেখানে খরচ পড়বে আপনার আট লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা। সব কিছু মিলে একুশ লক্ষ ছিয়াশি হাজার নয়শো উনাশি টাকার মধ্যে আপনি এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের কাছে যে বিষয়গুলো শেয়ার করেছি একদম অথেন্টিক এবং পিওর। আমি আশা করব আপনারা আমার এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনি নিজে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলে যাবেন না, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও উপকৃত হবে আমাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।